নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। homeo world আমার ইউটিউব চ্যানেল। আপনারা দেখেছেন আজকে যে টপিকটা বেছে নিয়েছি সেটা হচ্ছে কিডনি সম্পর্কিত, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের অঙ্গ। অনেকেই প্রশ্ন করেছিলেন স্যার এটা এটার জন্য কি কি মেডিসিন আছে, কিভাবে কি করা যায়, অনেক ভয় আছে। এবং এই কিডনি না আমাদের শরীরে খুব নীরব, একদম সক্রিয়ভাবে নিরন্তর কাজ করে যায়, কিন্তু এই কাজ করার পরে কিছু সময় পর দেখা যায় আমাদের অত্যাচারে বা অনেক রকম কারণের জন্য এই কিডনি ধীরে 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 খারাপ হতে আরম্ভ করে। এবং এই খারাপ হতে আরম্ভ যে করে তার আগে অনেক কিছু শরীরে সিমটম দেয়, যেটাকে আমরা বুঝতে পারি না বা বুঝেও তার গুরুত্বটা দিই না, ফলে কিন্তু সম্পূর্ণরূপে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে বা হচ্ছে। আজকে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব, যাতে কিনা আমরা বুঝতে পারি সহজেই যে কোন সিমটমটা দেখলে আমরা সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ নেব এবং এর সাথে কি খাবো কি খাবো না, কি করা উচিত, তার সাথে কখন ডাক্তারবাবুকে ইমিডিয়েট দেখানো দরকার সেই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলিনি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও আপনার জন্য উপকার হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অনেক ক্লিক করে রাখুন, তাকে এই রিলেটেড যখন কোনো ভিডিও দেবো সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আজকে গলাটা একটু সর্দি আছে, গলাটা ধরে আছে, নাক বন্ধ আছে, তবুও অনেকদিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি ব্যস্ততার জন্য, সেই জন্য ভাবলাম এই টপিকটা নিয়ে একটু আলোচনা করা দরকার। চলুন প্রথমে বুঝে নিই অ্যাকচুয়ালি এই যে কিডনি, কিডনি দেখতে সেই সিম বিচের মতো, আমরা সিম বিচ হয় না, আমি দিয়ে দিচ্ছি দেখে নিন কোথায় আছে, এর কি কোন মানে টোটালটা যদি বলতে যাই অনেক সমস্যা হয়ে যাবে। কোথায় আছে জেনারেলি দেখে যান। আপনি লম্বা হয়ে যদি দাঁড়ান এবং কোমরের এই যে হাড়টা রয়েছে এখানে পিছন দিকে যদি আঙুলটা এরকম করে ধরি, পিছন দিক করে এই যে বুড়ো আঙুলটা যেদিকে পড়বে পিঠের দিকে, সেই সেই জায়গাটাই কম বেশি দুটো কিডনি দুদিকে থাকে, এটুকু আপনি জেনে নেন। এর কাজটা কি হয়, কিডনির কাজ কি? দেখুন আমরা সকাল বিকাল চা খাই না, এই যে ছাঁকনিটা থাকে চা পাতাটাকে ছেঁকে বাদ দিয়ে দিই, বাকি লিকুইড চাটা আমরা খাই। তো ঠিক কিডনি আমাদের এই ধরনেরই একটা ফিল্টারের কাজ করে। কি করে? এই যে রক্তে যে বজ্র থাকছে সেগুলোকে শরীর থেকে বের করে দেওয়া, যেমন ধরুন টক্সিন, ইউরিয়া, ক্রিয়েটিনাইন, এগুলো কি হচ্ছে মানে ইউরিনের মাধ্যমে শরীর থেকে বার করে দেয়। যদি না বার করে তাহলে শরীরে সমস্যা হবে। শরীরে এই যে জল বা লবণের যে ব্যালেন্স সেটাকে ঠিকঠাক করে রাখে, যদি অতিরিক্ত কোনো কিছু হয় তাহলে পেশাবের মাধ্যমে বার করে দেয়, এটাই কিডনির কাজ। দ্বিতীয়ত আমাদের এই যে বিপি, ব্লাড প্রেশার যেটা বলি আমরা, সেটাকে নিয়ন্ত্রণ রাখে, অর্থাৎ না বেশি বাড়া না কমা, এটার জন্য কিডনি অনেকখানি দায়ী থাকে এবং সেটাকে ব্যালেন্স রাখার চেষ্টা করে। আর কি করে? রক্তের আরবিসিকে ইনক্রিজ করে, অর্থাৎ সাহায্য তৈরি করতে সাহায্য করে। সর্বশেষ যেটা হচ্ছে, অনেক কাজ, তার মধ্যে বেছে বেছে যেগুলো গুরুত্বপূর্ণ সেটাই বলছি। আরেকটা যেটা হচ্ছে ক্যালসিয়াম এবং হাড়ের স্বাস্থ্যকে বজায় রাখে। মিনিমাম এই চার পাঁচটা কারণ বা কজ আছেই আছে, কাজ আপনার করবেই করবে শরীরে, অনেক কজ আছে, তারপরে বলছি। সেটা হচ্ছে এই যে কিডনির এই কাজগুলো, যদি এই কিডনির কাজগুলো কোনো কারণবশত কোনো একটা বা কোনো এক দুটো কাজ করতে না পারে, অর্থাৎ কিডনি যদি ভালো পারফরমেন্স করতে না পারে শরীরে, তাহলে প্রাথমিক লক্ষণ কী কী দেখা দিতে পারে? প্রাথমিক লক্ষণ ডিপ অ্যাক্টিং মানে ডিপ লক্ষণগুলো তো এখনই বলছি না, জাস্ট আপনার শরীরে খারাপ হওয়ার আগে প্রাক মুহূর্তে এই লক্ষণগুলো কিডনি কিন্তু আমাদের শরীরে দেয়। যেমন ধরুন চোখের নিচে, এই যে চোখ দুদিকে আছে না, এই নিচে হাত পা পাতা ফোলা, এগুলো যদি স্বাভাবিকের তুলনায় একটু একটু করে ইনক্রিজ করতে থাকে, অর্থাৎ ফোলার মাত্রাটা যদি বাড়তে থাকে, তাহলে বুঝবেন যে কিডনির কিছু একটা সমস্যা হতে চলেছে। দ্বিতীয়ত, ইউরিন যে প্রতিদিন আপনি যাচ্ছেন তার একটা কালার রং থাকে, সেটা যদি অতিরিক্ত গাঢ় ডিপ হয়ে যায়, বা অনেক সময় কি হয় হঠাৎ করে পেশাবের পরিমাণ কমে আসছে, যে পরিমাণ ইউরিন সারাদিনে হওয়া দরকার আগে হতো সেটা কমে আসছে, বা হঠাৎ করে যদি দেখেন পেশাবের পরিমাণ অতিরিক্ত হতে আরম্ভ করেছে, তাহলেও বুঝবেন যে কিছু না কিছু একটা কিডনির সমস্যা হচ্ছে। হঠাৎ করে দেখবেন যে পেশাব আগে ঠিক ছিল, এখন পেশাব করলে পেশাবের জায়গাটা একটু ফেনা তো সবার হবে, কিন্তু যদি অতিরিক্ত ফেনা হতে আরম্ভ করে তাহলে বুঝবেন যে পেশাবের মধ্যে প্রোটিন বেরিয়ে যাচ্ছে অতিরিক্ত, এটার জন্য অতিরিক্ত ফেনা হয়। চার নম্বর যেটা হবে, অতিরিক্ত আপনি দুর্বল বা ক্লান্তি অনুভব করবেন। সেটার কারণ কি হতে পারে? কিডনি যদি ভালো কাজ না করে তাহলে আগে যে বলেছিলাম আরবিসি, অর্থাৎ রক্তের একটা আরবিসি অংশ, সেইটা ইনক্রিজ হয় না, কমে যায়, তাহলে আপনার কিন্তু শরীরে ক্লান্তি, ফ্যাটিক বা বলতে পারেন দুর্বলতা সবসময় কাজ করবে। আর একটা কি হবে, হঠাৎ করে বুঝতে পারেন আপনি বেশ সুস্থ সবল আছেন, ভালো আছেন, কাজ করছেন, এতগুলো থাকার পরেও হঠাৎ করে দেখবেন মনে হবে যেন খিদেটা কমে গেছে, একটু যেন বমি বমি মনে হচ্ছে, একটু কিছু পরিশ্রম করলে যেন মনে হচ্ছে শ্বাস প্রশ্বাসের একটু বেশি করে নিতে হচ্ছে। এই সমস্যা যদি আপনার হয়ে যায় তাহলে বুঝবেন যে রক্তে আপনার কিন্তু টক্সিনের পরিমাণ বেড়ে গেছে, অর্থাৎ টক্সিনগুলোকে, শরীরে যে বজ্র টক্সিন থাকে সেগুলোকে কিডনি ফিল্টার করে ইউরিনের মাধ্যমে সম্পূর্ণরূপে বার করতে পারছে না। হঠাৎ করে দেখবেন মাথা ঝিমঝিম করছে, অর্থাৎ বিপিটা যেন বাড়তে আরম্ভ হয়েছে। তাছাড়াও পিঠের নিচে, অর্থাৎ এই যে পিঠ আছে আমাদের, পিঠের নিচে কোমরের কাছে ওই যে দুটো আঙুল বললাম কিডনি জায়গাতে হালকা মৃদুমন্দ একটা ব্যথা কিন্তু আপনার হতেই থাকবে, হতেই থাকবে এবং সেটা বাড়া কমা কিন্তু হবে। আর কি হবে, এবার যদি ধরুন এই এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে কি বুঝবেন? ডাক্তার কাছে যাবেন তো অবশ্যই যাবেন। ডাক্তারবাবুরা তখন আপনার কি করবে, কিছু প্রাইমারি টেস্ট ডাক্তারবাবুরা দেন। কেন দেন সেটা দেখে নিন। একটা হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন। কি হবে, এইটা টেস্টটাতে করলে বোঝা যাবে যে আপনার কিডনি ফিল্টার কিভাবে কাজ করছে, ফিল্টারের কাজটা কতটা করছে সেটা বোঝা যাবে, অর্থাৎ কিডনি কাজ কতটা করছে সেটা বোঝা যাবে। ব্লাড ইউরিয়া বা ইউরিক অ্যাসিড, অর্থাৎ বজ্র কতটা জমেছে রক্তের মধ্যে বা শরীরের মধ্যে সেটা জানা যাবে।
ইউরিন রুটিন একটা টেস্ট করানো হয় ইউরিনের, সেটা হচ্ছে প্রোটিন বা কোনো আরও ইনফেকশন ইউরিনের মধ্যে বেরিয়ে আসছে কিনা, শরীরে রয়েছে কিনা, সেটা বোঝা যাবে। দ্বিতীয়ত একটা ইউএসজি করানো হয়, সেটা হচ্ছে কিডনির সাইজ, তার কোনো গণ্ডগোল হয়েছে কিনা আকার আকৃতিতে বা কোনো স্টোন আছে কিনা, সেগুলো আমরা অচিরেই ওখান থেকে জেনে যেতে পারবো। দ্বিতীয়ত আপনি প্রতিনিয়তই আমরা কি করি, বিপিটা কিন্তু চেক করি, অর্থাৎ বিপি যদি হাই থাকে বা অতিরিক্ত কমতে থাকে, দুটোরই ক্ষেত্রেই বিশেষত বাড়তে থাকলে কিডনির একটা অবদান থাকে প্রেশারকে বাড়ানোর জন্য, অর্থাৎ সে ভালো ওখানে কাজ করতে পারছে না। তাহলে এইগুলো কিন্তু টেস্ট করে নিতে পারি আমরা। এইবারে হচ্ছে টেস্ট ম্যাচ হলো যা হলো হলো, সেটা হচ্ছে এবারে আমরা কি করব আর কি করব না যদি এই সাধারণভাবে এই সিমটমগুলো আমাদের মধ্যে দেখা দেয়। প্রথমে হচ্ছে আপনার পাতে এক্সট্রা যে আপনি লবণ খাচ্ছিলেন সেটাকে বাদ দিয়ে দেন, বা অতিরিক্ত লবণ যেটা খাচ্ছিলেন একদমই খাওয়া যাবে না, এবং নর্মালি যে লবণটাও খাচ্ছিলেন সেখানেও যদি আপনি একটু কম করতে পারেন তো বেটার। দ্বিতীয়ত মোটামুটি কম করে হলেও দুই থেকে আড়াই লিটার জল মিনিমাম আপনাকে সারাদিনে খেতে হবে, যদি না আপনার কোনো হার্টের প্রবলেম থাকে বা শরীরের এক্সট্রা ওই যে ফোলা ফোলা ভাব এক্সট্রা যদি থাকে তাহলে অতটা জল খাওয়া যাবে না। সেক্ষেত্রে এক থেকে দেড় লিটার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা বলে থাকি। বোঝা গেল। তৃতীয়ত যেটা করবেন, চা বা কফি জাতীয় একদমই খাবেন না, বা খেলেও সারাদিনে এক আধবার তাও একটু পরিমাণে খান, ছেড়ে দিতে পারলে অতি উত্তম। তেল বা রিচ খাবার একদমই বন্ধ করে দেন, স্বাভাবিক যেটা সেটাই খান, অতিরিক্ত ওপর থেকে নিয়ে খাবার কোনো প্রয়োজন নেই। সব থেকে শেষে যেটা করবেন সেটা হচ্ছে, আমরা এখন তো দেখেছেন সারাদিনের মধ্যে মাটিতে পা আমাদের খুব বেশি থাকে না, বাড়িতেও চটি, বাইরেও জুতো চটি, অর্থাৎ সবসময় যেন জুতো চটির ওপরেই আমরা চলছি, পৃথিবীর সাথে আমাদের আর্থিং হচ্ছে না। সেই জন্য অন্ততপক্ষে চেষ্টা করবেন খালি পায়ে একটু হাঁটা এবং সন্ধ্যে সকাল হাঁটতে বেড়ানো বা একটু আধটু এক্সারসাইজ করা আপনার জন্য খুবই ভালো হবে। এবং সব থেকে বেশি যেটা করবেন না সেটা হচ্ছে, আমরা দেখবেন সচরাচর কী করি, একটু কিছু হলো আর পেন কিলার খেয়ে, বিশেষত অ্যালোপ্যাথি খেয়ে নিই, বুঝি না কিছু, সেই অতিরিক্ত পেন কিলারও কিন্তু কিডনির জন্য খুবই খারাপ একটা অবস্থা তৈরি করে, যেটা মেডিকেল সায়েন্সে এখন প্রুভড হয়ে গেছে। সেই জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই খাওয়া উচিত নয়। তো এই তো গেল কি করবে না কি করবেন না। এবার যেটা বলেছিলাম যে একটু আধটু হোমিওপ্যাথি মেডিসিন মাদার টিনচার নিয়ে নিতে পারে, তাহলে অচিরেই সেই সিমটমগুলো গায়েব হয়ে যায়, কিডনি ভালো হয়ে যায়। কোনো ডাক্তারের পরামর্শে আমরা যেমন এই মেডিসিন যে কটা চারটা আমি নাম করছি সেটা দিয়ে থাকি। যেমন প্রথমেই হচ্ছে খুব ফেমাস মেডিসিন, অনেক সময় কি হয় চোখ কান বন্ধ করে ডাক্তারবাবুরা দিয়ে বসেন, সেটা হচ্ছে berberis vulgaris. কি কাজ করে এ?
অনেক ভিডিও আছে, যাবে দেখে নিন, ডিটেলস আছে। জেনারেলি এটার কাজ হচ্ছে যদি কিডনিতে কোনো স্টোন থাকে এবং কিডনি জায়গাতে যদি ব্যথা থাকে, বিশেষত বাম দিকে বেশি কাজ করে, দুটো কিডনিতেই কাজ করে, বিশেষত বাম দিকে যদি হয় তাহলে খুব ভালো। তাছাড়াও এটা আপনার প্রস্রাবে কিন্তু একটা জ্বালা তৈরি করে। এটার মানে কি হলো, অর্থাৎ আর কি করে এটা ইনফেকশন, তার মানে একটা ট্র্যাক্ট যে লাইন কিডনি থেকে বেরিয়ে এসে পেশাব যে বেরোয় আমাদের, সেই যে লাইনটা একটা লম্বা, সেখানে কোনো ইনফেকশন যদি থাকে তাহলে এ সেটাকে পরিষ্কার করে দেয়। একটা লক্ষ্য রাখবেন, এর একটা গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে কখনো কখনো না কিডনি দিক দিয়ে পেটের দিকে এসে এই পেশাবের থলি দিয়ে আরম্ভ করে ইউরিন যখন বেরোয় ওই জায়গা পর্যন্ত একটা পাইপের মধ্যে যখন জল যায় ভুড় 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 করে না, এখানেও কিন্তু সেই লক্ষণটা অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে, অনেকেই পারে না। যদি বুঝতে পারেন তাদের জন্য তো এই মেডিসিনটা দারুণ মেডিসিন এবং খুব ভালো কাজে দেয়। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে একে বলা হয় না স্টোন কাটার, অর্থাৎ পাথরকে ভাঙতে খুব সাহায্য করে, সেটা হচ্ছে হাইড্রেনজিয়া। দেখবেন ইউরিনটা যদি একটু আমরা ধরি না, তলাতে দেখবেন কাদা কাদা মনে হয় যেন, একটু কেমন যেন ঘোলাটে কাদা কাদা, সেক্ষেত্রে এবং স্টোনকে ভাঙতে এ খুব বেশি সাহায্য করে, কিডনিকে সুস্থ রাখতেও সাহায্য করে। তিন নম্বর যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে দেখবেন অনেকেই বলবে যে স্যার প্রথম দিকে যতটা না কষ্ট হয় শেষের দিকে পেশাবটা আমার খুব জ্বালা হয়, ফোঁটা ফোঁটা বেরোয়, জ্বালা করে, এবং এই জ্বালার মানেই হচ্ছে অনেক সময় ইউরিন কমও হয়। সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে সারসাপেরিলা। সারসাপেরিলা অনেক আরও সিমটম আছে, যখন এটা নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিও তখন দেখবেন এর কত বড় কাজ আছে। চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে দেখবেন অনেক সময় আমরা বলি না টনিকের দরকার হয়, শরীরে টনিক, লিভার টনিক, হার্টের টনিক, অনেক প্রতিটা অঙ্গেরই যেন এক একটা করে টনিকের প্রয়োজন হয় অনেক সময়, এরকম আমরা অনুভব করি। সেরকমই একটা মেডিসিন হচ্ছে যদি কিডনি আপনার দুর্বল হয়, ফোলা থাকে, ইউরিন কমে যায়, তো এ টনিকের কাজ করে যদি স্বাভাবিকভাবেও নেওয়া যায়, সেটা হচ্ছে সলিডাগো মাদার টিনচার, দারুণ কাজ করে। শেষ একটা মেডিসিন বলে আপনাকে ছাড়বো, সেটা হচ্ছে ওই যে আগে বললাম না ইউরিক অ্যাসিড টেস্ট, ইউরিন টেস্টের মধ্যে ইউরিনের মধ্যে যদি যদি টেস্টটা দেখি অনেক সময় ইউরিক ব্লাড টেস্টে ইউরিক অ্যাসিড যদি বেশি হয়ে যায় তাহলে জয়েন্টে জয়েন্টে একটা ব্যথা হয়, সেটাও তার মানে হচ্ছে কিডনি ভালো ফিল্টার করতে পারছে না। তার সাথে যদি দেখা যায় যে ইউরিক অ্যাসিড শরীরে বেশি রয়েছে, জয়েন্টে ব্যথা আছে, কিডনির কোনো সমস্যা রয়েছে, তাহলে আর্টিকা ইউরেন্স যে মেডিসিন মাদার টিনচার সেটা কিন্তু আমাদের ব্যবহার হয়। তো এই মাদার টিনচারগুলো যখন খাবেন, খাবার নিয়মটা একটু বলে দিই। সবগুলোকে কিন্তু হাফ কাপ কুসুম কুসুম গরম জলে নেবেন, কুড়ি ফোঁটা করে নেবেন। জেনারেলি খাবার নিয়ম হচ্ছে সকালে চা খাওয়ার পর এবং সন্ধ্যাবেলা চা খাওয়ার আধা ঘন্টা পর নিন, দুবারই নিন, নর্মাল অবস্থাতে বললাম। বাকি কন্ডিশন অনুযায়ী বাড়া কমা হয় খাবার নিয়মে, ডোজে, এটা তো ডাক্তারবাবুরাই বলতে পারবেন। আমাদের ক্ষেত্রে নর্মাল যেটা, সেটা হচ্ছে হাফ কাপ জলে কুড়ি ফোঁটা কুসুম কুসুম গরম জল হলে ভালো। সকালে চা খাওয়ার পর, বিকালে চা খাওয়ার পর মিনিমাম পনেরো থেকে এক মাস নেওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা এভাবে দিয়ে থাকি। সিমটম চেঞ্জ হলে তা আবার সব কিছু চেঞ্জ হয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। আর আপনার কি কি সিমটম রয়েছে এখানে কমেন্ট বক্সে লিখুন, বা কোনো যদি আমার থেকে ট্রিটমেন্ট দরকার হয় বা ভিডিও দরকার হয় তাহলে কমেন্টে গিয়ে লিখুন।